সফলতা অনেক কঠিন একটা বিষয়। আপনাকে সফলতা অর্জন করতে হলে নিজেকে অনেক দিক থেকে মানিয়ে নিতে হবে। যদি নিজেকে অনেক দিক থেকে মানিয়ে নিতে পারেন, তবেই আপনি সফলতা হতে পারবেন। আপনি যখন সফলতার পিছনে ছুটবেন, তখন মানুষ আপনাকে পিছন থেকে টেনে হিঁচড়ে ধরবে, কারণ তারা কখনো মানুষকে সফলতা দেখতে চায় না। না তারা সফলতার পিছনে ছুটে, না তারা কাউকে সফলতা দেখতে পছন্দ করে। তাই আপনি যদি সফলতা চান, তাহলে সে মানুষের কথায় কান না দিয়ে আপনি আপনার মতো কাজ চালিয়ে যান। আপনি কি করবেন, কি করতে চান, কখনো কারো কাছে এগুলো নিয়ে শেয়ার করার কিছু নেই। আপনি কি করবেন তা একমাত্র ডিসাইড করবেন আপনি। কারণ আপনি যদি ডিসাইড না করেন, তাহলে কখনো আপনি সামনের দিকে অগ্রসর হতে পারবেন না। তবে আপনার মনে রাখতে হবে, সফলতার প্রথম ধাপটা অনেকটাই কঠিন থেকে কঠিনতর হয়। আর এই প্রথম ধাপটাই আপনি পার করতে পারলে সামনের ধাপগুলো ধীরে ধীরে আপনার জন্য সহজ হয়ে যাবে। তাই আপনি আপনার কাজের প্রতি লেগে থাকুন, আপনি আপনার কাজের প্রতি মনোযোগ দিন, কখনো পিছনের কথায় কান দিবেন না। সবসময় একটা কথা মনে রাখবেন, আপনাকে সফলতার চরম শিখরে পৌঁছাতেই হবে। আপনি পারবেন সফলতার চরম শিখরে পৌঁছাতে। নিজেদের ভিতরে একটাই বিশ্বাস রাখুন, অন্যান্য মানুষ যদি সফলতা দেখা পায়, তাহলে আপনি কেন পাবেন না? আপনিও তো মানুষ, আপনাকে পেতেই হবে। এই সফলতা পাওয়ার জন্য আপনার যা যা করার দরকার, আপনি তা করার জন্য প্রস্তুত হন। সফলতার পিছনে লেগে থাকুন, দেখবেন একটা সময় আপনি সফলতা হবেন।